তুমি আমার প্রাণের বন্ধু রে।
একদিন এসে ছলে বলে কলে কৌশলে শয়তানগুলোকে করব নির্মমভাবে হত্যা। তুমি বসতে পারবে তোমার পিতার সিংহাসনে। চলো ভাই জামাল।
ইব্রাহিম ভাই, আমি তো আর চলতে পারছি না ইব্রাহিম ভাই, এবার আমাকে একটু বিশ্রাম নিতে দাও।
কি করবো ভাই জামাল, হে যে আমাদের ভাগ্যের পরিহাস, তা যদি না হতো তাইলে নবাব পুত্র হয়ে কেন আজ বনে বনে করতে হচ্ছে?
আহ, আর সহ্য করতে পারছি না ইব্রাহিম ভাই,
বলো কি বলতে চাও?
আমার যে বড্ড জল পিপাসা পেয়েছে, আমাকে একটু জল এনে দাও না ইব্রাহিম ভাই, নইলে তৃষ্ণায় যে একেবারে মরে যাব।
ও খোদা, হে বনের মাঝে আমি জল কোথায় পাবো? আর কার কাছে গিয়ে বলবো এক ফোঁটা জল দাও?
যাও না ইব্রাহিম ভাই, আমি তো আর কথা বলতে পারছি না ইব্রাহিম ভাই, তুমি যাও না।
ঠিক আছে জামাল, তুমি এই তলোয়ার খানা নিয়ে এখানে বসো, আমি দেখি কোথাও জল পাওয়া যায় কিনা। ভয় পেও না জামাল, আমি চলে যাচ্ছি। যেভাবে হোক, যেখান থেকে হোক, পাহাড় পর্বত নদী নালা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে তোমার জন্য জল নিয়ে আমি আসবো। ভয় পেও না জামাল, আমি যাচ্ছি।
ইব্রাহিম ভাই, তুমি দেরি করো না ইব্রাহিম ভাই, সন্ধ্যা যে ঘনিয়ে এসেছে। ও খোদা, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না খোদা, আমি তো আর দাঁড়িয়ে থাকতে পারছি না। কি হ্যাঁ কি হ্যাঁ কি সে রসটা এসে শোনা যাচ্ছে? তাহলে কি তাহলে কি আমি দানবের আড্ডা এসে পড়েছি? না না, আমাকে ভয় পেলে চলবে না। ইব্রাহিম ভাই, তুমি তাড়াতাড়ি ফিরে আসো ইব্রাহিম ভাই।
এখানে তুই কি করছিস? বহুত আচ্ছা মানব আছে,
আগে বলো তুমি কে?
আমি বড় রাজ আছি, লেকিন আমি বড় রাজ আছি। তুই কোন লাগতে আছিস?
আমি তোর জম আছি।
যা, আমার চোখের সম্মুখ হতে দূর হয়ে যা, নইলে তলোয়ারের আঘাতে তোকে আমি দুই খণ্ডিত করে দিব।
একটা এই বড় হিম্মত আমার বড় মাঝে আসিয়া আমাকে দিয়েছিস ভাষণ, এই বড় হিম্মত।
আয় তবে জঙ্গলি,
আয় দেখি
আয়।
তোর কে শরৎ আছে। তুই আমাকে মাফ করিয়ে দে ভাই, এখন থেকে তুই আমার দেবতা আছিস।
বেশ, আজ তোকে আমি ক্ষমা করলাম, যা দূর হয়ে যা আমার চোখের সম্মুখ হতে।
ঠিক আছে ভাই, আজ আমি চলিয়ে গেলাম, তবে শুনিয়ে রাখ, তুই আমার জীবন বাঁচিয়েছিস। তুই যদি এই বড় মাঝে কোনো বিপদে পড়িস তাহলে আমাকে স্মরণ করিয়ে নিবে, আমি তোকে জীবন দিয়ে রক্ষা করিয়ে নিব, আমি তোকে জীবন দিয়ে রক্ষা করিয়া নিব। শোন বেটা, আমি চলে গেলাম, আমাকে স্মরণ করিয়া নিবি, আমি তোকে উদ্ধার করিয়ে যাব।
ঠিক আছে, দূর হয়ে যা।
<laughs>
ও খোদা, আর কত দুঃখ তুমি আমাকে দেবে খোদা, আমি যা আর সহ্য করতে পারছি না খোদা, আমি যা আর সহ্য করতে পারছি না। তৃষ্ণা যে আমার বুকটা ফেটে যাচ্ছে। তুমি আমাকে রক্ষা করো খোদা, তুমি আমাকে রক্ষা করো, দয়া করো ও গো দয়াল, দয়া করো মুরে, জল পিপাসা কাতর হয়ে ডাকি যে তোমারে, জল পিপাসা কাতর হয়ে ডাকি যে তোমারে। আহ কি করিব কোথায় যাব, পাই না পথের দিশা। হে জগতে তুমি ছাড়া নাই কোনো ভরসা, হে জগতে তুমি ছাড়া নাই কোনো ভরসা। আহ
কালী, জয় শিব শম্ভু, জয় মা তারা, জয় মা তারিণী। কে তুমি বাবা এখানে পড়ে আছো?
কে কে তুমি বাবা?
আমি এক সংসার ত্যাগী সন্ন্যাসী, তোর ডাক শুনে আমি আর থাকতে পারি নাই। বল তোর আসল পরিচয় কি?
রাজার দুলাল হয়ে আমি এখন যে ভিখারি, এখন যায় না কন্যা বনে বনে ঘুরি, বিধির লেখন যায় না কন্যা বনে বনে ঘুরি। আপন রাজ্য ছেড়ে দিয়ে হইলাম আর সইনি, এখন আমি কে দেখে দে কাটাইলি সিদি, আমি কে দেখে দে কাটাই নিশিদিন। আহ,
একই হলো হঠাৎ হঠাৎ কেন কথা বন্ধ হয়ে গেল? দেখি তো তার কি হয়েছে। গায়ে তো জ্বরে তো গাটা পুড়ে গেছে। ঠিক আছে, চেষ্টা করে দেখি ভালো করতে পারি কিনা। জয় মা তারিণী। সিটাক সিটাক সিটাক। বলে না।
তুমি আমাকে বাঁচালে বাবা, নলে যে আমি মরে যেতাম।
জামাল, জামাল, কোথাও ভাই এক ফুটো জল পেলাম না। হে কি দরবেশ বাবা, জামাল খেয়ে নিয়ে আপনি বসে আছেন?
হ্যাঁ বাবা, তোমাদের খেদমত করার জন্য স্বয়ং ঈশ্বর আমাকে পাঠিয়েছে। তোরা খুব বিপদগ্রস্ত আজ, তাই না?
হ্যাঁ বাবা, আজ আমরা আশ্রয়হীন, এদিকে সন্ধ্যা ঘনিয়ে এসছে, তাই আজকে রাত্রের জন্য আমাদেরকে একটু আশ্রয় দেন না।
ঠিক আছে, আর বলতে হবে না, সব আমি জেনে গেছি। তোরা এখানে দাঁড়া। ভোম কালী জয় মা তারিণী, বম ভোলানাথ বম। এই নে তোরা রে শরীর আমি বেঁধে দিলাম, আর কোনো বিপদ তোদের কাছে আসতে পারবি না, আসতে পারবি না। এবার চল আমার সাথে,
তাই চলেন বাবা।
ঠিক আছে, তাই চলো বাবা, আগে যাও।
এবার চলো আমার সাথে। ভুম কালী, জয় মা তারা, জয় মা তারা।
হলো এই বাগানে বসে অপেক্ষা করছি, কিন্তু কাজল যে এখনো আসছে না। কিন্তু এই বিনি সুতা মালাখানি আমি এত কষ্ট করে গেঁথেছি, কার গলে পরাবো যদি কাজল না আসে?
হ্যালো হ্যালো।
ও গো বিনি সুতার মালা খানি পরাবো কার গলে? বিনি সুতার মালা খানি পরাবো কার গলে। সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া গো, হাই গো নিয়াছে কারিয়া। তারে আমি ভালোবাসি মন প্রাণ দিয়া, কোথায় গেলে পাবো আমার প্রাণের না প্রিয়া গো, হাই গো প্রাণের না প্রিয়া। বন্ধু আমার মনের রাজা, আমি তাহার রানী। তারে আমি ভালোবাসি দিয়া পরাণ খানি গো, হাই গো দিয়া পরাণ খানি। তোর চাই।
শালা মদন।
কতক্ষণ হলো অপেক্ষা করছি, কিন্তু এখনো যে আসছে না। আর যদি কাজল আসে আমি তাকে ইচ্ছে করে মজা দেখাবো, বোঝাবো তার কদিন আর আমার যে কদিন লাগে।
ও সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। ও যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বল কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো অভিমানে ঝরে যায়, যদি ফুলগুলো অভিমানে ঝরে যায়, আমি মালা গেঁথে বলো কারে পরাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। আরে পাখি তারে গিয়া বল না, আমি নই তোর হাতের খেলনা বল না। আরে পাখি তারে গিয়া বল না, আমি নই তোর হাতের খেলনা। সে যে যখন তখন করে করে জ্বালাতন, সে যে যখন তখন করে করে জ্বালাতন, ভালোবাসা তারে বলে কারে শেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। দূর ছাই, কতক্ষণ হয়ে গেল, এখন এই মালাখানি আমি কার গলায় পরাবো? আমার তো কিছুই ভালো লাগছে না। আমার নামও ময়নামতি, আজ আসুক, ইচ্ছে করে মজা দেখাবো। কোথায়?
শালা মুখে আমি ধরতে পারবো না কেমন?
ওই তো মনে হচ্ছে কাজল আসছে।
একবার যদি ধরতে পারি তারপর দেখাবো কানামাছি খেলা যে কত মজা।
এখন আমার আর রক্ষে নেই।
হ্যাঁ, কোথায় পালিয়েছিস?
এই কোথায় কাজল?
এবার তোকে আমি ধরবো। এই শালা,
এই এই ছাড়ো, ছাড়ো বলছি, ছেড়ে দাও।
আরে চার শালা, কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
এটা কি হলো? আহা, কাকে ধরতে গিয়ে কাকে ধরে ফেলেছি। তুমি না ভারী দুষ্ট হয়ে গেছো। এখন এখানে যদি কেউ দেখে ফেলতো তাহলে?
তাহলে আমার কি হতো? আমার চোখ তো বাধাই ছিল।
আহা, আমার তো চোখ বাঁধাই ছিল।
বিশ্বাস করো ময়না, মদন আমাকে চোখ বেঁধে দিয়ে বলল এবার আমাকে ধরতো, তাই তো তোমাকে এসে ধরে ফেলেছি। যাক, তুমিও তো মদনের মতো আমার অতি আপনজন।
তোমার আপনজন হতে আমার বই এই গেছে, এই আমি চললাম।
শোনো শোনো ও বিমানি,
আচ্ছা বলো, কি বলবে?
হায় গো ও রূপসী কন্যা, মার লাইগা পরানটা মোর কতই করে কান্না গো। শোনো শোনো অভিমানি গো,
আমি তোমার কোনো কথাই শুনবো না। পুরুষ জাতি দুষ্ট, ও বন্ধু আকাশের রং, দেশ বিদেশে ঘুরে বেড়ায়, দেখায় কত ধন গো। প্রাণ বন্ধু তুমি আমার গো।
না আমি মোহনের রাজা,
আচ্ছা
কন্যা তুমি আমার রানী, তোমার তরে উজাড় করে দিলাম পরাণ খানি গো।
আচ্ছা,
আমি তোমার মনের রাজা গো।
তুমি আমার গলার মালা, ও বন্ধু নয়নের কাজল, তোমায় আমি সঁপে দিলাম আমার পরাণ খানি গো। তুমি আমার প্রাণের বন্ধু রে। এই বন্ধু,
হ্যাঁ বলো।
আজ থেকে তুমি হলে আমার এই চোখের কাজল।
আর আজ থেকে তুমি আমার হৃদয়ের খাঁচার ময়না।
সত্যি বলছো?
হ্যাঁ ময়না।